কি ভাবছো zudio দেখে শপিং করতে গেছি? একদম ঠিক ধরেছো। তো পুজোর শপিং করতে বেরিয়েছি। কিছুদিন আগে মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম, আমি আর মেয়ে, আর আজকে পর আমি আর মেয়ে যাচ্ছি তিনজনে একসাথে পুজোর শপিং করতে। আর এই জুডিওটা হচ্ছে এক্সাইডে, পুরো এক্সাইড মোড়ের কাছে জুডিওটা আছে। আমি এই প্রথম জুডিওয় শপিং করতে গেলাম বা কোনো zudio স্টোরে আমি ভিজিট করলাম, এর আগে কখনো যাইনি। আর আমরা তখন রেডি হয়ে নিয়েছিলাম, এই 5টা 5:30 নাগাদ বেরিয়েছিলাম আমরা। কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎই বর বলল চলো শপিং করতে হবে, যাব। তো মানে প্রচুর আনন্দ হচ্ছিল। তো তিনজনেই রেডি হয়ে গেছি। আমি একটা কুর্তি লেগিংস পরে নিয়েছি, পৌলমীকেও রেডি করিয়ে নিয়েছি। তো এবার নিচে চলে যাব। আর এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। তো মেয়ের জন্য তো আমি ড্রেস কিনেইছি, এবার ওর পাপা ড্রেস কিনে দেবে। আর জুডিওয় কিন্তু মানে কালেকশান, প্রচুর কালেকশান ছিল, প্রচুর, মানে দেখে শেষ করতে পারবে না, এত কালেকশান ছিল। তো আমরা নিচেই নেমে পড়েছি। আর বিশেষ করে বেবিদের কাউন্টার, মানে যেটাই দেখা মন হচ্ছিল সেটাই নিতে ইচ্ছা করছিল, মানে যেটাই দেখি সেটাই নিতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিল। তো খুবই ভালো ছিল। তো আমরা এখন এক্সাইড মোড়ে এসে গেছি। এখন আমার বর গাড়ি পার্ক করতে গেছে মেয়েকে নিয়ে, না সরি, ও গাড়ি পার্ক করতে গেছে আর আমি মেয়েকে নিয়ে এখন জুডিওর মধ্যে ঢুকছি। যেহেতু বাইরে প্রচুর গরম আর প্রচুর ভিড় ছিল জুডিওতে, মানে ঠিক থেকে লোক ছিল, কি বলবো। বিলিং করাতে গেছি 1 ঘন্টা লাইন, তারপর হচ্ছে ট্রায়াল রুমের কাছে 1 ঘন্টা লাইন, মানে এত ভিড় ছিল। তাও রাত 8টা 8:30 বেজে গেছে, 9টা বাজতে যায় তখন। প্রথমেই আমরা চলে গেছিলাম ফার্স্ট ফ্লোরে, যেখানে বেবিদের কাউন্টার আছে।
ভালোই আছে।
তো বেবিদের সেকশানে গিয়ে প্রথমে মেয়ের জন্য 3টে ড্রেস কী কী নিয়েছি অবশ্যই পরে তোমাদের সাথে শেয়ার করব। তো কোয়ালিটি খুবই ভালো ছিল, সেরকম দামটাও ছিল, যা হয় এরকম শপিং মল zudio স্টোরে এরকম ভিজিট করলে। তো ওর তো নেওয়া হয়ে গিয়েছিলো। তারপর আমার বরেও দেখছিল, কিন্তু ওর সেরকম কিছু পছন্দ হয়নি। এখন যেগুলো ট্রেন্ডিং ফ্যাশান চলছে যেসব ধরনের ড্রেস, সেসব ধরনের ড্রেস আমার বর পরতে ভালোবাসে না, ও একদম নর্মাল ক্যাজুয়াল পরতে ভালোবাসে। আর এখন তো কী বলো তো, ছেলে হোক বা মেয়ে সমস্ত কিছুই ওভার সাইজ হয়, মানে প্যান্ট জিন্স বা জামা টি শার্ট সব ওভার সাইজ, যেগুলো ও পছন্দ করে না, আমিও পছন্দ করি না, কি তাই জন্য মানে আমিও নিতে পারিনি। তো সেরকম পৌলমীর জন্য 3টে ড্রেস নিয়েছি, প্যান্ট নিয়েছি, টপ নিয়েছি ওর জন্য। আমি দুটো টপ নিয়েছি, একটা কুর্তি নিয়েছি। তো এইগুলোই টুকটাক কেনাকাটা করেছি। বরের কিছু পছন্দ হয়নি জুডিওর কালেকশন। তো কেনাকাটা করতে করতে প্রায় 2-2.5 ঘন্টার ওপর হয়ে গেছিলো। এখন বর গাড়িটা আনতে গেছে, যেহেতু বাইরে খুব গরম সেই জন্য আমরা একটু মা আর মেয়ে মিলে সিঁড়িতে বসে আছি। কিছু একটা রিলসও বানিয়েছি।
তো আমার মেয়ে কিন্তু বাইরে বেরিয়ে কোনো রকম দুষ্টুমি কান্নাকাটি কিচ্ছু করে না, চুপচাপ ছিল যতক্ষণ ছিল কোলের মধ্যে। ওকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বিল করেছি। তো এখন বসে আছি, বর গাড়ি নিয়ে আসবে। কিছু খাওয়া দাওয়া করা হয়নি, তার কারণ বেরোনোর সময় একটু বৃষ্টি পড়ছিল, আবার মাঝখানে আমায় গাড়ি থামিয়ে একটা দোকানের মধ্যে গিয়েছিলাম, আবার দোকান বন্ধ, মানে বৃষ্টি কমলে ঘরে আসতে আসতে 9:40 বেজে গেছে। তো সেই জন্য আর সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি। তো চলো এখন বাড়ি যাই, বাইরে বেরিয়ে গেছি, কী কী কিনলাম অবশ্যই পরে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব।